আর আমাদের প্রেসিডেন্টের ছেলের এক এক মাসে নাকি কয়েক কোটি টাকা শুধু ফুর্তি করিয়ে উড়িয়ে বেড়ায়। এ পৃথিবীর একমাত্র বিজ্ঞানী যার কোনো আবিষ্কার নেই। হ্যাঁ, পৃথিবীর একটাই মাত্র বিজ্ঞানী আছে যার কোনো আবিষ্কার নেই। বিজ্ঞানী হতে হলে তা আবিষ্কার করে বিজ্ঞানী হওয়া লাগে। আর এমন এক বিজ্ঞানী আমরা পেয়েছি জীবনে কোনো আবিষ্কার করেনি, নামে বিজ্ঞানী। যেটা আমি দেখতে পেয়েছি, জেলখানায় না গেলে আমি অনেক কিছু জানতাম না। এদেশে 1628টা চেয়ার ছিল। কয়টা? 1628টা চেয়ার। মানে এই চেয়ার না, ওই যে ওই সমস্ত চেয়ারগুলো যেগুলোতে দেশ চালানো যায়, এই 1628টা চেয়ার যতদিন পর্যন্ত ভালো না হবে, এদের কথাবার্তারা যখন লাইন মতো না আসবে, ততদিন এই দেশ শান্ত হবে না। এখন যদিও হালকা পাতলা লাইনে আসতেছে, এখনো পুরাটা আসেনি। আমরা চাই এই 1628টা চেয়ারে যাদেরকেই বসাবেন তাদের চরিত্র যেন হযরতে আবু বকরের মতো হয়। এ দেশটা এমনি দাঁড়িয়ে যাবে। কি করেছিলেন তার জীবন থেকে 2 মিনিট বলি। হযরতে আবু বকর সিদ্দিক তিনিও রাষ্ট্রের দায়িত্বে ছিলেন। তার স্ত্রী একদিন ডাক দিয়ে বলছে, স্বামী, ছেলে পায়েস খেতে চেয়েছে, ঘরে তো ওই রকম কিছু নেই, এক কাজ করেন, অর্থমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন বায়তুল মালে, তাকে বলেন আগামী মাসের বেতন যেন আমাদেরকে দিয়ে দেয় অ্যাডভান্স। তিনি বললেন ঠিক আছে। অর্থমন্ত্রীকে বলেন, দেখো আগামী মাসের বেতন আমার লাগবে, অ্যাডভান্স দিয়ে দাও, সামনে মাসে আমার দেওয়া লাগবে না। অর্থমন্ত্রী ওই রকম, উনি ডাক দিলেন, খলিফা আপনি যে আগামী মাস পর্যন্ত বাঁচবেন সেটা লিখে দেন, আর আগামী মাস পর্যন্ত জনগণ আপনাকে চেয়ারে বসিয়ে রাখবে ওইটার গ্যারান্টি দেন। আপনাকে যে আমি আন্দাজে আগামী মাসের বেতন দেব, আমি কোন কারণে দেব? এরকম কথা যদি এই ডাইনির সামনে কেউ বলতো, ওর কল্লা থাকতো। কথা বলে না কেন? বাড়িতে চলে গেলেন, স্ত্রীকে বলে, না যে উদ্দেশ্যে গিয়েছিলাম পাইনি, যেভাবে আছে এভাবে চলো, পায়েস খাওয়া লাগবে না। কি মনে করেন আপনি, একটা প্রেসিডেন্টের ছেলে পায়েস খাবে, টাকা নেই, আর আমাদের প্রেসিডেন্টের ছেলের এক এক মাসে নাকি কয়েক কোটি টাকা শুধু ফুর্তি করিয়ে উড়িয়ে বেড়ায়। এ পৃথিবীর একমাত্র বিজ্ঞানী যার কোনো আবিষ্কার নেই। হ্যাঁ, পৃথিবীর একটাই মাত্র বিজ্ঞানী আছে যার কোনো আবিষ্কার নেই। বিজ্ঞানী হতে হলে তা আবিষ্কার করে বিজ্ঞানী হওয়া লাগে। আর এমন এক বিজ্ঞানী আমরা পেয়েছি জীবনে কোনো আবিষ্কার করেনি, নামে বিজ্ঞানী।
অলক্ষ্মীপুরবাসী, বিএনপি যারা করেন তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনার চরিত্র জিয়াউর রহমানের মতো তৈরি করেন। ভাঙ্গা বাক্স একটা প্রেসিডেন্ট, আপনি কোথায় আছেন? কার আদর্শ মেনে আপনি রাজনীতি করেন? আমি তো কিছু বুঝি না। আমার সাথে তো তারেক জিয়া সাহেবের পিএস ছিল 3 বছর আমার পাশে, তার বন্ধু ছিল গিয়াসউদ্দিন মামুন, আজ 14 বছর জেলে। বাতিলের রোষানলে পড়ে এই মানুষগুলো, যুবক মানুষ কতদিন পর্যন্ত পড়ে আছে জেলখানায়। যাদেরকে যে মামলা দিয়েছিল আমি দেখেছিলাম জামিনযোগ্য সব, কিন্তু ওই ডাইনির কারণে আমরা কেউ জামিন পাইনি, খালি লাল দাগ মারা ছিল। যারা আজ নাম ভাঙিয়ে চলতে চাচ্ছেন না, আপনি কিন্তু মোনাফিকি করছেন আপনার নিজের সাথে, আপনার দলীয় আদর্শ যারে মানেন তার সাথে আপনি মোনাফিকি করছেন। জিয়াউর রহমানের জীবনী আমি পুরাটা পড়েছি, কই তার সাথে তো আপনার মিল পাই না। তার নিজের জামা ছোট হয়ে গেলে ছিঁড়ে কেটে তারেক রহমানের আর আরাফাতের জামা বানিয়ে দিত। আর আপনি কি দল করেন যে আপনার জামার অভাব হয় না? মানতে হলে যে লোকটা করেছে তার মতো করেন, আপনি দাম পাবেন। আজ পর্যন্ত বঙ্গবন্ধুকেও হত্যা করা হয়েছে, জিয়াউর রহমানকেও হত্যা করা হয়েছে, কিন্তু বঙ্গবন্ধুর নামে কেউ শহীদ বলে ডাকে না, অথচ জিয়ার নাম শুনলেই মানুষ বলে শহীদ জিয়া, এমনি বলে। আরাফাতের ময়দানে যান, লক্ষ লক্ষ হাজী সাহেবেরা তার জন্য অন্তত একবার হলেও দোয়া করে, কারণ মাথার উপরে যে ছায়াটা পায় ওই ছায়ার আবিষ্কারক জিয়াউর রহমান। নিম গাছ লাগিয়েছিল, লক্ষ লক্ষ নিম গাছ লাগিয়ে দিয়েছে। আমিও তো কয়বার গেলাম, সেখানে যাওয়ার পরেই এমনি অটোমেটিক আমার মুখ দিয়ে দোয়া চলে আসে, আল্লাহ তুমি যাই করো শহীদ জিয়াকে মাফ করে দিও, কারণ তার কারণে আজকে আমরা একটু ছায়া পাচ্ছি। কত লক্ষ হাজিরা যায় সেখানে, সবাই কিন্তু এই দোয়াটা করে। আর আরাফাতের ময়দানের দোয়া 100 ভাগ কবুল হয়। সুবহানাল্লাহ বলতে পারেন না? আপনি এরকম কিছু কাজ করে তো দেখাবেন মানবতার জন্যে। আপনি যদি এখন উল্টা পাল্টা আরম্ভ করেন, আরে ভাই কত গোয়েন্দা লেগে আছে আপনি জানেন দেশে বিদেশের, আপনি কিছুই টের পাচ্ছেন না বাস্তবতা। আমিও টের পেতাম না, কিন্তু এখন টের পাচ্ছি। বিশেষ করে 3টা বছর আমি এই কঠিন অবস্থায় না থাকলে আমি অনেক কিছু জানতাম না, দুনিয়ায় গা ভাসিয়ে চলতাম। এখন দেখছি না, এই কুষ্টিয়া থেকে পর্যন্ত এসেছি, এটা আমার কপাল। আবার বাড়িতে ফিরে যাব, যদি সহিশুদ্ধভাবে ফিরে যেতে পারি, এইটাও আমার কপাল।
কত কিছু লাগানো আছে আমাদের পেছনে, প্রতিটি মানুষের পেছনে এটা লাগানো আছে। আমি ধরা পড়ার পরের দিন মাওলানা আমিরুল ইসলাম বেলালি, সাতক্ষীরায় বাড়ি, আলেমদের সভাপতি ছিল ওই সময় মুফাসসির পরিষদের, উনি আমার বাড়িতে কল দিয়েছে, জিজ্ঞাসা করছে হামজাকে যদি খবর পাও তো বলবা এই এই কথাগুলো। ও শয়তানরা দেখছি সকালবেলা আমার এই রিমান্ডে এইগুলো দেখাচ্ছে। আশ্চর্য তো, কোথায় কে কোন নাম্বারে কল দিয়েছে সেটা পর্যন্ত সব রেকর্ড করা সারা। আমি যদি একটু উল্টাপাল্টা মিথ্যা বলবো না, ওইগুলো আমারে দেখি আগেই। ওই সময় বলেছি, বসে বুঝেছিলাম যে কি অবস্থায় আছি আমরা। বিশেষ করে বাটন মোবাইলে যারা কথা বলে, এ বাটন মোবাইলে কথা বলা আর থানায় বসে বসে কথা বলা একই। বলে হোয়াটসঅ্যাপ রেকর্ড হয় না, কে বলেছে রেকর্ড হয় না? সবগুলো রেকর্ড হয়। এই জন্য গোয়েন্দা নজরদারিতে এলাকায় দেশের 18 কোটি মানুষে আছি, দেশি এবং বিদেশি, তামাম দুনিয়ায় যে ভয়েস অফ আমেরিকা, মাইক্রোসফট, এগুলো সব খ্রিস্টানরা আর ইহুদিরা চালায়। আপনি দেখেছেন কি কি রিপোর্ট এখন বের করছে। ভারত এতদিন আমাদের পেছনে মিথ্যা তথ্য ছড়িয়েছে, প্রপাগান্ডা চালিয়েছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়, এটা দাহা মিথ্যা কথা। এ পৃথিবীতে এখন 257টা দেশ আছে, সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতনের তালিকায় আছে ভারত। আর যত মিথ্যা তথ্য ছড়ানো এক নাম্বারের তালিকায় ভয়েস অফ আমেরিকা দিয়েছে, এটাও ভারত। দেখেন নিয়ে মলম সাংবাদিক এই হকার এরকম মিথ্যা কথা বলে। 3 দিন আগে পঞ্চগড় এবং মাগুরা থেকে দুইজন মহিলা গেছে, তাদের হাতের চিকিৎসা করাবে। ওই মলমের ভাইরা ভাই আছে আর একজন, ও বলছে আপনি বলেন যে বাংলাদেশে আপনার মেয়েকে রেপ করা হয়েছে, ওই দেশে পূজা পার্বণ করা যাচ্ছে না, আমরা পালিয়ে চলে এসেছি, আপনি এটা বলেন, আমরা বিশ্ব মিডিয়ায় ছড়িয়ে দেই। মেয়েটা ওই রকম ডাক দিয়ে বলছে, কি বলেন আপনি? আগস্টের 5 তারিখের পর থেকে আজকের এই দিন পর্যন্ত সব চাইতে বড় নিরাপদে আছে আমরা হিন্দুরা। আর আমার মেয়েকে রেপ করা হয়েছে মানে মেয়েকে আমি নিয়ে এসেছি হাতের চিকিৎসা করার জন্যে। কি মিথ্যা তথ্য ছড়ান আপনারা, আপনাদের কারণে তোমাদের হিন্দুদের বদনাম হয়ে যাচ্ছে। তামাম দুনিয়া এখন কিন্তু সব বুঝে ফেলেছে, এই জন্য সাবধান হবেন। ডোনাল্ড ট্রাম্প এটা মাত্র 7 দিন আগে একটা হুমকি অলরেডি দিয়ে দিয়েছে। কি কথা কিছু বোঝেন?
কারণ দুইজন খ্রিস্টান যুবতী মেয়েকে ভারতের মাটিতে উলঙ্গ করে হাঁটিয়েছেন এই উগ্রপন্থী হিন্দুরা। ডোনাল্ড ট্রাম্প একজন খ্রিস্টান, সে চাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, তার কিন্তু এগোতে লিখেছে, সে অলরেডি ঘোষণা দিয়েছে জানুয়ারির 20 তারিখে আমার শপথ। শপথটা নেওয়ার পরে দেখেন আমার মেয়েকে, আমার বোনকে, আমার মাকে যারা উলঙ্গ করে ঘুরিয়েছে রাস্তায় বিশ্ব রোডে, আমি তাদেরকে ছাড় দেব না। 16 লাখ ভারতীয় আছে, এগুলো সব ফেরত পাঠাবো। আমার মনে হয় দাদার এখন ধুতি খুলে যাবে, ওরা আমাদের চট্টগ্রাম নিয়ে নেবে। ওর নিজের দেশ এখন দেখ কি হয়, এমনি বর্ডারে আলু আর পেঁয়াজ পয়সা যাচ্ছে। এক কথা বলে না কেন? তামাম দুনিয়া এখন প্রচার হচ্ছে যে সবচাইতে বেশি মিথ্যা কথা বলে ভারত। নেন ঠেলা সামলান, আপনার চীনের সাথে আপনার মিল নেই, পাকিস্তানের সাথে সাপে নেওয়ালে সম্পর্ক, আফগান আপনাদেরকে দেখতে পারে না, মায়ানমার দেখতে পারে না, এই যে ভুটান দেখতে পারে না, মালদ্বীপ দেখতে পারে না, শ্রীলঙ্কা দেখতে পারে না। বাংলাদেশের সাথে হালকা মিল ছিল কন্যা যতদিন ছিল, কন্যা নেই আর মিল নেই। কন্যা তো চলে গেছে স্বামী স্ত্রীর সম্পর্ক বলে, কিন্তু ওনার সাথে তো কন্যার বিয়ে জায়েজ নেই। কথা বলে না কেন? উনি একজন মুশরিক না? উনি কি মুসলমান? আর ওনার মুসলমানি দেওয়া আছে, তো মুসলমানই দেওয়া নেই, ওনার সাথে আমরা মেয়ে বিয়ে দেবো কোন কারণে? আর দাদার এখন যা বয়স, এ বয়সে যদি মুসলমানি দিতে চায়, ওই পাকা সাওয়ালের মুসলমানি দেবে কোন হাজাম? যে হাজাম মুসলমানি দিতে যাবে, আগা কেটে দিতে গোড়া কেটে বাদ দিয়ে দেবে। সাতা ওর বিয়ে করার স্বাদ মিটে যাবে। আপনার চট্টগ্রাম নিয়ে নেবে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন না, এদেশের চট্টগ্রাম না, 1 ইঞ্চি না হাফ ইঞ্চি জমিনের দিকে নিয়ে নেওয়া তো দূরের কথা, যদি কেউ চোখ তুলে তাকায় তার চোখ উপড়িয়ে ফেলা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।